Khadaan দেখতে এসেছি, দুটো সিনেমা হল হাউসফুল। এই ছেলেটা আমার মাথা পাগল করে দিচ্ছে। এখন আবার আরেকটা জায়গায় যাচ্ছি, তো জানি না আজকে খাদান দেখতে পারবো কিনা।
কারণ আজকে ছুটি, আজকে আমার অফিসের ছুটি, আমার কাজ ফাজ সব বন্ধ আছে, আর আজকে না দেখলে আমি দেখতে পারবো না। আমি তো পুরো হাউসফুল পেলাম প্রাচী। আর এটার নাম কি, এটা একটু দেখিয়ে দাও না, দেখিয়ে দাও এই হল, এই যে নবীনা সিনেমা হল, আমরা ঘুরে যাচ্ছি এখান দিয়ে, পেলাম না, হাউসফুল।
হাউসফুল।
মানে অনেকদিন পরে বাংলা ইন্ডাস্ট্রি একটা ভালো দিকে যাচ্ছে, আর আমি চাই এরপরে আমাকে হিরোতে নিলে আরো ভালো বেটার দিকে যাবে।
হ্যাঁ, আজকে বলতে দেখে ছাড়বে। এখন বাজে হচ্ছে 5:33, তাই তো?
34
34 হয়ে গেছে, তো 5:35-এ মুভিটা স্টার্ট হবে। জানি।
চলে এসেছি সেই কোথা থেকে, নবীনা সিনেমা হল থেকে অ্যাক্রোপলিস চলে এসেছি 9 মিনিটে, 9 মিনিট।
হ্যাঁ, অ্যাক্রোপলিস চলে এসেছি, 9 মিনিটের মধ্যে চলে এসেছি। এখন গিয়ে দেখি কি হয়।
এই প্রথমবার কোনো বই হাউসফুল, তাও আবার দেবের, এটা ভেবেই আমাদের সত্যি খুব ভালো লাগছিল। আর কারা কারা কিশোরী বইটাকে দেখেছো তারা কমেন্ট বক্সে গিয়ে কিন্তু কমেন্ট করো।
ফাইনালি আমরা চলে এসেছি, এখন যাওয়া যাক। দৌড়া দৌড়া আগে দৌড়া।
সো অ্যাক্রোপলিসে গিয়েও হাউসফুল পেয়েছিলাম, অ্যাক্রোপলিসেও টিকিট পাইনি, তো আমরা ওখান থেকে লোকেশন মেরে চলে গিয়েছিলাম হাইল্যান্ড পার্ক আইনক্সে।
হাই
সেম ওখানেও যখন যাই তখনও হাউসফুল ছিল, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিসাইড করছিলাম যে ওখান থেকে কোথায় যাব। তো কিছুক্ষণ পরেই বললো যে 4টে টিকিট ক্যান্সেল হয়েছে, তারপরে আমরা দুটো টিকিট কেটে নিলাম। এত কিছুর পর ফাইনালি আমরা টিকিট কেটে দেখতে পারলাম।
খাদান আছে। ফাইনালি আমরা সিনেমা হল পেয়ে গেছি। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, খাদান দেখতে পেলাম। তো কিশোরীটা যেভাবে আমরা রিলিজ করতে পেরেছি ভিডিওটা, সেইভাবে খাদানটাও দেখতে পেলাম, তাই তো?
Thank you. টিকিটটা ফোনে মেসেজ যাবে।
আমি হোপ ছেড়ে দিলে আদি কোনোদিন হোপ ছাড়বে না।
তো টিকিট কাটার পর আমাদের হাতে তাও 10 মিনিট ছিল, তা ভাবলাম যে আমরা ঝপ করে কিছু একটা খেয়ে নিই। তো পিৎজা অর্ডার করে দিয়েছিলাম, তো 10 মিনিট পর পিৎজাটা চলেও আসলো। খুব তাড়াতাড়ি করে খাওয়াটা কমপ্লিট করছিলাম, কারণ আমাদেরকে প্রথম থেকে মুভিটা দেখতে হবে, আমরা মুভির একটা সিনও মিস করবো না বলে আমরা খুব তাড়াতাড়ি খাচ্ছিলাম।
চলো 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 চলো।
আমাদের কিশোরীকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে 2 লাখ ক্রস করে গেছে।
1 2 3।
তো তোমার বলো, তোমার খাদান দেখে কেমন লেগেছে?
আমি তো পুরো মাথা আমার আউট হয়ে গেছে। আর যারা যারা রিভিউয়ারদের কথা শুনছো সব কটা ঢপবাজ, কেউ কোনো সত্যি কথা বলে না। তোমরা আসো মুভিটা দেখো, এই মুভিটা আউটস্ট্যান্ডিং মুভি। আর তোমরা যদি না দেখো, আমি বলবো বাংলা সিনেমা তোমরা তাহলে কিছুই দেখো না, তোমরা এটা দেখো।